প্রায় দুই বছর পার হয়েছে আমরা মেথিমিক্স দিয়ে কাজ করছি। যখন হাজার হাজার ভাই মেথিমিক্স পাউডার খেয়ে gastrick থেকে মুক্তি লাভ করেছে, সুস্থ হয়েছে, এই গল্পগুলো না আমরা করি, অনেকে বিশ্বাস করে না। আমার আপন মা, ছোট মামা শ্বশুরের গল্প যদি বলি, একেবারেই আপনজন, তিনি হয়তো আমার ভিডিও দেখবেন। দুই বছর পর্যন্ত কখনো আমার ডাকে সাড়া দেয়নি এবং অনেকটা অবিশ্বাস, যেটাকে বলে কিছুটা তুচ্ছ তাচ্ছিল্যর মতো, কি করছে না করছে জামাই। তো যখন অসংখ্য সুস্থ ব্যক্তিদের কাছ থেকে তারা কারগুজারি শোনা শুরু করলেন, তার ফ্যামিলি, ইভেন আমার মামাও, যে না মেথিমিক্স খেয়ে তো আলহামদুলিল্লাহ বেশ কাজ হচ্ছে। আমার আত্মীয় স্বজন একের পর এক একের পর এক যখন বলছে না আমরা এখন আর গ্যাসের ওষুধ খাওয়া লাগে না, আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করছে। এই কিছুদিন হলো সে মেথিমিক্স খাওয়া শুরু করলো এবং শুধু শুরু করছে তাই না, এখন তার পরিবারে নিয়মিত পরিবারের প্রত্যেকটা সদস্য এখন মেথিমিক্স খাচ্ছে gastrick থেকে মুক্তি লাভের জন্য এবং গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছে না। আর সবথেকে মজার কথা হলো, যেটা আমার কাছে খুব ভালো লাগছে আজকের এই মুহূর্তে, সেটা হলো তিনি তো মেথিমিক্স খাচ্ছেনই, তার পরিবারকে তো খাওয়াচ্ছেনই সুস্থতার সুবাদে, তিনি তার এলাকায়ও তার মুসল্লিদেরকেও, তিনি কিন্তু এক মসজিদের ইমাম, তার মুসল্লিদেরকেও মেথিমিক্স দিচ্ছেন। এবং অসংখ্য মুসল্লি এসে যখন আমার কাছে গল্প দেয় যে হুজুর আপনার মেথিমিক্স ইমাম সাহেবের মাধ্যমে পেয়েছি, সুস্থ হয়েছি, এখন পেট ভালো, gastrick হয় না, প্রথমে একটা নিয়েছিলাম এখন তিনটা নিয়েছি। আসলে গল্পগুলো শুনলে খুব ভালো লাগে, নিজেকে ধন্য মনে হয়। আর আমরা চাইও এটা যে প্রাকৃতিকভাবে এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রকৃতি দিয়ে রাখছে বাংলাদেশে, এই প্রাকৃতিক প্রকৃতির প্রাকৃতিক সম্পদের মাধ্যমে প্রাকৃতিক উপায়ে আমরা যদি সুস্থতা লাভ করতে পারি, কেমিক্যাল মুক্ত, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হয়ে এবং বিভিন্ন বিষাক্ত ক্ষতিকর জিনিস যদি আমরা ওর থেকে বাঁচতে পারি, তাহলে কতই না ভালো হতো। এটা আজীবনকাল আমাদের স্বপ্ন। আমরা এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনাদেরকে এখন অনুরোধ করব, যারা মেথিমিক্সটা আজ পর্যন্ত সংগ্রহ করেননি, অথচ আপনি মেথিমিক্সের হাজারো গল্প শুনেছেন, দেখেছেন, আপনি একবার হলে মেথিমিক্স নিয়ে খেয়ে দেখেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আপনি উপকার পাইলে তো অবশ্যই আমরা দোয়া পাবো। মেথিমিক্স পাউডারটি অর্ডার করা কিন্তু একেবারেই সহজ। আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম ঠিকানা কনফার্ম করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আপনি প্রোডাক্টটি হাতে পেলে টাকা পেড করবেন। সবাই ভালো থাকবেন, মেথিমিক্সের সাথে থাকবেন, আপনাদের খেদমত করার সুযোগ দেবেন ইনশাআল্লাহ। প্রকৃতির সাথে প্রাকৃতিক উপায়ে সুস্থতা আমরা কামনা করি, সবাই এটাই চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।